জায়গাটি দেখে আশা করি বুঝতে পারছো এটা কোথায়। এটি হলো আমাদের বাড়ির পেছনের মাঠ। পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে গাছগুলো, তাই না? ধান গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তাই চারিদিকটা সবুজময় হয়ে রয়েছে। আর আমি বাথরুমের ছাদের ওপরে উঠে ভিডিও করছি। এটি হলো আমাদের রান্নাঘর। আমাদের বলা যায় না, আমার, তার কারণ রান্নাঘরটা একান্তই আমার। আমার তো রান্নাঘর ভীষণই স্বপ্নের জায়গা। আসলে বাড়িতে আমরা তিনটে মানুষ, বাবু তো বাড়িতে থাকে না, মা আর আমি বাড়িতে থাকি। তার মধ্যে আমি রান্নাঘরে বেশিরভাগ সময়টা কাটাই। মা হয়তো মাসে একদিন রান্নাঘরে গিয়ে কিছু একটা বানায়, আর বাদবাকি সময়টা আমি রান্নাঘরে কাটাই। তাই রান্নাঘরটা আমি আমার মতো করে তৈরি করলাম। আমার ইনস্ট্রাকশানে আমার মা কাজ করিয়েছে মিস্ত্রিদের দিয়ে। আর এই দেখো আমাদের বাড়ির পাশে কত বড় একটা বাগান, আর এই যে পেছনের মাঠ, কত সুন্দর জায়গা। এত সুন্দর জায়গায় বাড়ি করার ইচ্ছা আমার ছোটোবেলা থেকেই ছিল, আর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে খুবই শীঘ্রই। হ্যাঁ, আমাদের বাড়ির কাজ অলমোস্ট ডান বলা যায়, কিছুটা কাজ বাকি আছে। আসলে খুব বেশি কাজ তো করতে পারছি না, ওই কোনো রকমে কাজ করে ঘরে উঠে যাব। তার কারণ ভাড়া বাড়িতে থাকতে না আর ভালো লাগছে না। লোকের বাড়িতে মানে মামা বাড়িতে, মাসির বাড়িতে, ভাড়ার বাড়িতে এভাবে থাকতে আর কতদিন ভালো লাগে বলো? বড় হচ্ছি, আর তারপরের কথা নিজের বাড়ির মতো তো সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না ভাড়ার বাড়ি, তাই না? নিজের বাড়ির মতো সাজিয়ে রাখলেও সেই তো সেই খুলে ওগুলো নিয়ে নিয়ে যেতে হবে, তাই আর সেভাবে সাজায়ও না ভাড়ার বাড়িতে। তাই আর কি ভাবছি যে বাড়িটা এবার কমপ্লিট করেই নিই। আর অনেকটাই তাগিদ দিয়ে আমাদের বাড়িটা করা হচ্ছে। তবে আমরা ভেবেছিলাম যে এক মাসের মধ্যে বাড়িটা কমপ্লিট করে ফেলবো, কিন্তু মিস্ত্রিদের হেলামির জন্য আমাদের বাড়িটা মোটামুটি দু মাস হয়ে গেছে, এখনও কমপ্লিট হলো না। আর বাথরুমের কাজও চলছিল, বাথরুমে প্লাস্টারের কাজ চলছিল। আর মা তো মইটা নিয়ে ওই পাশে চলে গেছে, আমি এখন নামতে পারছি না, আর বারবার নামা ওঠাও আমি করতে পারবো না। তারপরে মাকে বললাম, মা মইটা নিয়ে এসো, আমি নিচে নামি। আর নিচে নেমে দেখো আমি এই রুমে বসে একটু ভিডিও করছি, তার কারণ এই রুমে অলমোস্ট টিন দেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু আমার মায়ের রুম, আর ওই পাশের রুমটা যেখানে কাজ চলছে সেটা কিন্তু আমার রুম হবে ভবিষ্যতে। হ্যাঁ, আর এটি হচ্ছে আমাদের বারান্দা। আমি কিন্তু প্রথম থেকেই ঠিক করে নিয়েছি যে কোনটা কার রুম হবে। আর এই হলো আমাদের বাথরুম। বাথরুমের কাজও সবে শুরু হয়েছে আজকেই, এই প্লাস্টার হচ্ছে, অনেক সময় লাগবে। এরপরে রান্নাঘরটা প্লাস্টার হবে, আর বাদবাকি জায়গায় প্লাস্টার করতে পারবো না, কারণ আর বাজেট নেই। কী আর করা যাবে, যতদূর হবে ততদূর করেই ঘরে উঠে যেতে হবে, তার কারণ টাকা পয়সা না থাকলে কী আর করা যাবে বলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।